Ramkrishna IVF centre ও আমার বাংলা জেলার সেরা দুর্গাপুজো 2024-এর খোঁজে বেরিয়ে পড়েছি আমরা। উত্তরবঙ্গের জেলায় জেলায় এবারের দুর্গাপুজোয় বিভিন্ন ক্লাব এবং সার্বজনীন দুর্গাপুজো কমিটিগুলি মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জাতে কী চমক দিচ্ছেন তা তুলে ধরছি আমরা। Ramkrishna IVF centre ও আমার বাংলা বেছে নেবে 2024-এর জেলার সেরা দুর্গাপুজোকে। সেরা পুজোকে পুরস্কৃত করব আমরা। আজ আমরা আপনাদেরকে দেখাবো শিলিগুড়ির উইনার্স ক্লাবের পুজো মণ্ডপের কাজ কতটা এগোলো সেটাই। নারী রূপে মাতৃশক্তির আগমন এবছরে উইনার্স ক্লাবের বিশেষ ভাবনা। নদিয়া এবং মেদিনীপুর থেকে শিল্পীদের আনা হয়েছে এই থিম তুলে ধরার জন্য। লোহা, টিন, বাঁশ, শীট দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেল। 48তম বর্ষে বিশেষ চমক দিতে চাইছে উইনার্স ক্লাব। হাতে সময় নেই বললেই চলে। আগমনীর সুর বেজে উঠেছে আকাশে বাতাসে। আসন্ন দুর্গাপূজা, কাশফুল আর শিউলি ফুলের গন্ধ জানান দিচ্ছে মা এসে গেছে। আর কয়েকদিন পরেই বাজবে ঢাকের বাদ্যি, আর আলোর রোশনাইতে ঝলমল করবে গোটা শহর। তার আগে মণ্ডপ সজ্জা সম্পন্ন করতে নাওয়া খাওয়া ভুলে দিন রাত এক করে কাজ করে চলেছেন শিল্পীরা। দুর্গাপুজোর প্রস্তুতি কতটা এগোলো সেই খোঁজ খবর নিতেই আজ আমরা পৌঁছে গিয়েছিলাম উইনার্স ক্লাবের পুজো মণ্ডপে। সেখানে পৌঁছে দেখা গেল একেবারেই শেষ লগ্নে পৌঁছে গিয়েছে সমস্ত কাজকর্ম। প্যান্ডেলও প্রায় তৈরি। এবারে মায়ের আসার পালা। উইনার্স ক্লাব মাকে এবার শক্তি রূপে দেখতে চাইছেন, কারণ গত কয়েকদিন আগে যে ঘটনা ঘটে গিয়েছে কলকাতার বুকে তা কোনোভাবেই ভোলার নয়। আরজিকরের ঘটনায় জোরালো প্রতিবাদ জানাচ্ছে উইনার্স ক্লাব। তাই এবারের থিমের মাধ্যমেই তারা তুলে ধরতে চাইছেন সেই প্রতিবাদের সুর। পুজোকে ঘিরে নানান সচেতনতামূলক কাজ করবেন তারা। এছাড়া দর্শনার্থীদের ঢল সামলাতে বড় গেট করা হয়েছে এবং প্রশাসনিক নজরদারি চলবে। সাথে সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হবে গোটা এলাকা।
এই বছরের পুজোর মেন থিম হচ্ছে আমাদের নারী রূপে মাতৃশক্তির আগমন, এবং প্যান্ডেলটা করছে হচ্ছে বাইরের লেবার, নদিয়া, মেদিনীপুর থেকে লেবাররা এসেছে। প্যান্ডেলে আমাদের লোহা, তারপরে আপনার টিনের কাজ আর বিভিন্ন রকম সিট আছে, গ্লাস সিট, এসব দিয়ে প্যান্ডেলটা তৈরি হচ্ছে।
কততম বর্ষ এটা?
এটা আমাদের 48তম বর্ষ। আমাদের তো পুলিশ মোটামুটি পুজোর আগের থেকে এখানে এসে করেছে এবং আমাদের নিজেদেরও সিকিউরিটি গার্ড থাকবে, সবাই আর মেম্বার টেম্বাররা মিলে সামলে নেওয়া যাবে। ভাবনাটা হচ্ছে আমরা মাতৃরূপে মাকে যেটা পাই, তো মার রূপটাই হচ্ছে ভগবানের, সেই চিন্তাধারার থেকে এই থিমটা আমরা চিন্তা করেছি। পরিকল্পনা বলতে আমাদের প্রতি বছরই দুস্থদের জন্য জামা কাপড় বিতরণ করা হয় এবং এর আগে আমাদের একটা রক্তদান শিবির হয়ে গেছে, তো পুজোর আগেই আমরা ওটা করে নিই। আর মোটামুটি এই এখন বর্তমানে আর যা অবস্থা চলছে এবার আরজি করের ব্যাপারটা নিয়ে, সেই জন্য বেশি পরিকল্পনা আর ওইভাবে করা হচ্ছে না।
তো সেটা
সে তো অবশ্যই থাকবে, কারণ আমাদের থিমটাও ওই টাইপেরই করা, আমাদের থিমটা।
তো ওপেনিং কবে হতে চলেছে?
এটা চতুর্থীতে আমরা ওপেনিং করছি। নাম আমি সেক্রেটারি উইনার্স ক্লাবের দুর্গাপুজো কমিটির রাজু দেব। হ্যাঁ, সিসি ক্যামেরা থাকছে এবং পুলিশ ফাঁড়ির থেকে এবার কম্পালসারি করে দিয়েছে সিসি ক্যামেরা, অবশ্যই আমরা সিসি ক্যামেরা লাগাচ্ছি এবার।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।